হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো আজকে দেখতেই পাচ্ছ একটা নতুন টিউটোরিয়াল ভিডিও নিয়ে এসেছি ক্লের কাজের ওপর। হচ্ছে ক্লের একটা পেন্ডেন্ট। তো আমি তোমাদের সাথে একটা পেন্ডেন্ট বানানো শেয়ার করছি। প্রথমেই দেখে নাও, আমি ক্লেটাকে মিশিয়ে নিলাম। ক্লেটাকে মিশিয়ে নেওয়ার পরে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এবার আমি বানাচ্ছি বেস। এটা আমার প্রথম টিউটোরিয়াল ভিডিও, তোমরা আমার একটু সাথে থাকো। কিছু ভুল ত্রুটি আছে যেগুলো তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও। পরবর্তী ভিডিওগুলো আশা করছি অনেক বেটার করতে পারবো। দেখো, প্রথমে আমি বেসটা বানিয়ে নিচ্ছি এইভাবে। বেসটা যাচ্ছে রাউন্ড শেপের ওপরে, একটা ছোট্ট পেন্ডেন্ট। তো তোমাদের এটা হাফ ভিডিও দেখাচ্ছি, কমপ্লিট কাজটাও পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে নেব। দেখো, সাইডটা এইভাবে একটা বেসের চারপাশটা সুন্দর লাগার জন্য এইভাবে একটা বেস বানিয়ে নিলাম। তোমরা এগুলো ক্লেটা মোটামুটি ড্রাই হয়ে যাবে, ফিফটি পার্সেন্ট ড্রাই হওয়ার পরেই সাইডের জিনিসটা বসাবে, তা না হলে ভালো শেপটা আসবে না। এরপরে আমি একটা একটা করে পাপড়ি বানিয়ে নিচ্ছি। তো মেকিংটা দেখে নাও, ছোট ছোট কয়েকটা পিসেস করে নিলাম সমানভাবে। তার তারপর একটা একটা করে পাপড়ি বানাতে রয়েছি। দেখো, এরপরে আস্তে আস্তে আমি একটা একটা করে সমান করে পাপড়িগুলো বসিয়ে নেব। পাপড়িগুলো প্রায় মোটামুটি শুকনো, তো একটু নরম থাকবে। তোমরা মোটামুটি ড্রাই কিছুটা হবে সেই অবস্থায় বসাবে, একেবারে ড্রাই অবস্থায় বসাবে না, ভালোভাবে শেপটা বসবে না। সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট ড্রাই হয়ে যাওয়ার পরে তোমরা এগুলো বসাতে থাকবে। দেখো, এরপর আমি এখানে একটা লিপ মোটিভ দেব, যাতে পিসটাকে আরও সুন্দর লাগবে। দেখো, পিসটা কমপ্লিট। কেমন হয়েছে পেন্ডেন্টের পিসটা অবশ্যই জানিও কমেন্ট করে। আমার সাথে থাকার জন্য thank you.